যতই ভিন্ন ভিন্ন চ্যানেলে নিত্য নতুন আধুনিক সংস্করণের মহাভারত সম্প্রচার হোক না কেন, ৯০-এর দশকের দর্শকদের স্মৃতিপটে আজও উজ্জ্বল বি আর চোপড়ার মহাভারত। দূরদর্শনে সম্প্রচারিত সেই মহাভারতের শ্রীকৃষ্ণ হয়েছিলেন Nitish Bharadwaj. কয়েক দশক পেরিয়েও এখনও শ্রীকৃষ্ণ হিসেবে মনে রেখেছেন তাঁকে দর্শকরা। সেই নীতিশের জীবনই হয়ে উঠেছে দুর্বিষহ। কেন জানেন? সম্প্রতি নিজের প্রাক্তন স্ত্রীর বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হয়েছেন নীতিশ। প্রাক্তন স্ত্রী স্মিতা গাতের বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি তাদের যমজ সন্তানদের সঙ্গে দেখা করতে দিচ্ছেন না স্বামীকে। স্ত্রীর বিরুদ্ধে মানসিক হেনস্থার অভিযোগ এনেছেন অভিনেতা। উল্লেখ্য, নীতিশের প্রাক্তন স্ত্রী স্মিতা একজন আইএএস অফিসার। তিনি ছিলেন নীতিশের দ্বিতীয় স্ত্রী। ১৯৯১ সালে মনীষা পাটিলকে বিয়ে করেছিলেন নীতিশ। তিনি হলেন ফেমিনার সম্পাদক বিমলা পাটিলের মেয়ে। ২০০৫ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তাদের দুই সন্তান আরুষ এবং সায়লি। বিচ্ছেদের পর ছেলে এবং মেয়ে মায়ের সঙ্গে এখন লন্ডনে হাউন্সলো মিডল সেক্সে বাস করেন। বাবার সঙ্গে তাদের তেমন যোগাযোগ নেই। ২০০৯ সালে স্মিতা গাতেকে বিয়ে করেন নীতিশ। স্মিতা হলেন মধ্যপ্রদেশ ক্যাডারের ১৯৯২ সালের ব্যাচের আইএএস অফিসার। তাদের দুই যমজ কন্যা সন্তান হয়, যাদের নাম দেবযানী এবং শিবরঞ্জিনী। তবে বিধি বাম। ২০১৯ সালে নীতিশের দ্বিতীয় বিয়েটাও ভেঙে যায়। ২০২২ সালে আইনত ডিভোর্স নেন দুজনে। এখন তার দুই মেয়ে মায়ের সঙ্গে ইন্দোরে থাকেন। স্মিতার বিরুদ্ধে মানসিক হেনস্থার অভিযোগ এনেছেন নীতিশ। তিনি ভোপাল পুলিশের কমিশনার হরিনারায়ণ চারি মিশ্রকে চিঠি লিখেছেন তার অভিযোগ জানিয়ে। নীতিশের অভিযোগ, দুই কন্যা সন্তানের সঙ্গে নাকি তাকে দেখাই করতে দিচ্ছেন না স্মিতা। অভিযোগের প্রেক্ষিতে কমিশনার বলেছেন, আমরা ওর অভিযোগপত্রটি পেয়েছি, আমরা তদন্ত শুরু করেছি, গোটা বিষয়টি পর্যালোচনা করে দেখা হচ্ছে। মহাভারতের শ্রীকৃষ্ণের ভূমিকায় অভিনয় করার পর বিষ্ণুপুরাণ, রামায়ণ, গীতা রহস্য সহ একাধিক টিভি সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। সেই সঙ্গে বেশ কিছু সিনেমাতেও অভিনয় করতে দেখা গিয়েছে নীতিশকে। তিনি হৃতিক রোশনের মহেঞ্জোদারো ছবিতেও অভিনয় করেছিলেন। কেদারনাথ ছবিতে গুরুত্বপূর্ণ একটি চরিত্র ছিল তার। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে তৈরি হওয়া ওয়েব সিরিজ প্রধানমন্ত্রীর গুরুর চরিত্রে অভিনয় করেছিলেন নীতিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।